করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা মার্কেটের সৈয়দ সুজ। আমাদের সৈয়দ মহসিন সাহেব এই দোকানের প্রোপাইটর। আমরা চেষ্টা করব ওনার জুতা দেখতে, দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে জুতা নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখানে কথা বলবেন।
কন্ডিশনের কথাটা বলে দিয়েন।
কন্ডিশন কুরিয়ার নিতে পারবেন। কন্ডিশন কুরিয়ার বলতে যদি 20,000 টাকার একটা ইয়া হয়, একটা প্যাকেট হয়, সেক্ষেত্রে আপনাকে 3-4 হাজার টাকা অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকাটা উনি কন্ডিশনে দিয়ে দিবে। আপনি আপনার শহর থেকে বা আপনার কাছাকাছি যেই কুরিয়ার সার্ভিস থাকবে সেখান থেকে আপনি যখন জুতাটা রিসিভ করবেন তখন বাকি টাকাটা পেমেন্ট করবেন। মহসিন ভাই কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জি
আমাদের এই ভাই রাজশাহীতে ব্যবসা করতেন, এখন রাজশাহীর ব্যবসা ছেড়ে ওনার বাড়ি ভৈরব, ওইটাও আছে না, আর রাজশাহীর দোকানও আছে, আবার এখানেও নতুন দোকান খুলেছেন।
না, ওইটাও আছে। জি জি
তা আমরা 2-3টা ভিডিও, আজকে আমরা থার্ড ভিডিও না, থার্ড ভিডিও আমাদের।
জি জি,
আমরা চেষ্টা করছি আপনাদেরকে মহসিন ভাইয়ের দোকানের জুতা সেগুলো দেখানোর জন্য। মহসিন ভাই একটু উঠেন, আমরা একটু দেখি কোত্থেকে দেখাবেন।
প্রত্যেকে দেখাবো বলতে গেলে হ্যাঁ
হ্যাঁ, আপনি একদম আপনার যে ইয়াগুলা হার্ড কালেকশনগুলা এগুলো একটু আমাদেরকে দেখান।
জি না, এই একটা কথা বলি, অনেক সময় এই পাঠিরা ভাবে কি ঘুরে ফিরে একই মাল।
জি
যেমন দেখেন এই মালটা এতদিনও বিক্রি করছি, আজকে ওই মালটা নিলাম, হ্যাঁ এই মালটা নিলাম।
জি
এখানে প্রত্যেকটা মালই আপনার প্রত্যেকদিন ভালো সেল হচ্ছে।
জি,
আবার দেখা যাচ্ছে নিত্য নতুন ডিজাইন তো আর অতি ডিজাইন তো আর প্রতিদিন আসে না, তো দেখা যাচ্ছে আমাদের ঘুরে ফিরে ওই সব মালে নিতে হয়।
না আসে না, হ্যাঁ জি
ব্যতিক্রম যখন আসে তখন আবার আমরা ব্যতিক্রম নিই।
জি, অসুবিধা নাই।
জি
আমাদের আসলে বিষয়টা হচ্ছে এখন হচ্ছে জুতার অফ সিজন। আপনারা এখন অফ সিজনের হিসেবে যদি যারা জুতার ব্যবসায়ী আছেন তারা যদি 1-2 লাখ টাকা যদি ইনভেস্ট করেন, আপনি যদি ভৈরব থেকে যদি একটু দেখে শুনে জুতা নেন, সেক্ষেত্রে আপনি এই 2 লাখ টাকার মধ্যে আপনি 20,000 টাকা এক্সট্রা লাভ হবে, এক্সট্রা লাভ হবে।
100%।
হ্যাঁ, এটা আপনারা ধরে নেবেন, কারণ আপনি 2 মাস পরে বা 1.5 মাস পরে একই জুতা এখন থেকে 200-300 টাকা প্রতি ডজনে বেশি দিয়ে কিনতে হবে, কিনতে হবে।
জি,
আচ্ছা, কোনটা আপনার হাতের কি জুতাটা? সুন্দর পাম্পি জুতা না?
এই মালটাও দেখাতে পারেন, একবারে নতুন আসছে, হ্যাঁ নতুন ডিজাইন।
হেভি জুতা না?
তারপর হচ্ছে কালারটা, জি
অনেক আরামদায়ক, বুঝছেন, একদম মানুষের স্কিনের মতো, মানে এত আরামদায়ক, সুন্দর জুতাটা। হ্যাঁ, এটা কয়টা কালার হবে?
এটা দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার হবে না?
হ্যাঁ,
দেখি তো, দেখেন কি সুন্দর দুইটা কালার। কেমন প্রাইস হবে মহসিন ভাই?
এটা রেট পড়বে হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা।
জি
ফিনিশিং ভালো, ভিতরে সেলাই আছে।
220 টাকা, 25 টাকা রেট পড়বে।
225 টাকা না?
হ্যাঁ
225 টাকা পড়বে রেটটা, 225 টাকা। এবং ক্র্যাপ একটু শোলটা দেখা দিই মহসিন ভাই, দেখেন কি সুন্দর শোল।
জি, অ্যাপেল তোলা।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ 225 টাকা জোড়া পড়বে, জোড়াটা 225 টাকা।
জি
মহসিন ভাই নিচে রাখবো, এখানে রাখি।
নিশ্চয় নিশ্চয়ই, সমস্যা নেই, আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, 225 টাকা জোড়া পড়বে। আপনি আবার সাজাইলেন তাহলে জায়গাটা গ্যাপ হবে না।
জি হ্যাঁ জি জি, যেমন এই যে এই হাফ শুগুলা ওই অ্যাপেল তোলারই খুবই সুন্দর মাল।
আচ্ছা জি জি, কেমন হবে প্রাইস?
এটা রেট পড়বে হচ্ছে আপনার 215 টাকা।
215 টাকা।
জি, এটার মধ্যে হ্যাঁ কালার দুইটা, মডেল আছে দুইটা।
215, কালার দুটি হবে। আচ্ছা, ডিজাইনটা একটু ডিফারেন্স আছে না?
হ্যাঁ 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 একই রেট, একই মাল।
এটা 215ই, 215ই না?
জি আজকে নিলাম এই মালগুলো।
আচ্ছা জি, 215, কালার দুইটা হবে, কালো এবং এটা কি বলে মিষ্টি গোলাপি, কি বলে কালারটা?
জি
এটা মিষ্টি গোলাপি, দুইটা কালার হবে।
জি জি, মিষ্টি গোলাপি। জি, তারপরে যে এই মালগুলোও দেখাতে পারেন।
জি, চেনের মধ্যে না?
জি, চেনের মধ্যে এই মালটা প্রথম যখন আপনি আসছিলেন তখন ছিল, পরে আর এই মালটা আসেনি।
হ্যাঁ ছিল, হ্যাঁ। এটা ভিতরটা হচ্ছে গোল্ডেন, আবার এটার সাথে যে এখানে এটা আছে ব্ল্যাক এবং সিলভার কালার, এটা হচ্ছে ওইটা ভিতরটা, ওইটা সিলভার, এটা সিলভার।
এই মালটা জি ব্ল্যাক, ব্ল্যাক কালার। হ্যাঁ জি, সিলভার না, গোল্ডেন কালার। জি জি জি, ওইটা সিলভার।
হ্যাঁ, এটা কত পড়বে প্রাইসটা মহসিন ভাই?
এটা রেট পড়বে হচ্ছে আপনার 285 টাকার মতো।
285।
জি
এটা আরেকটা কালো না কালারটা?
জি জি জি
285, 285 টাকা। জি সরি ভাই, 285 টাকা জোড়া পড়বে।
জি
এটা হবে বাটাম হিলের মধ্যে, বাটাম হিল, একদম সুন্দর না?
জি, এই মালটা দেখেন একবারে নতুন আসছে। হ্যাঁ, কালার, তারপর হচ্ছে মডেল, সবকিছুই নতুন।
হ্যাঁ একদম একদম সুন্দর সুন্দর। কেমন হবে প্রাইসটা?
এটা রেট পড়বে ওইটার থেকে 10 টাকা কম, 75 টাকা।
275, 275 টাকা।
জি জি
ওইটা যেহেতু চেইন টেন আছে, পাথরের চেইন, হ্যাঁ।
জি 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 জি, সেটাই সেটাই।
আচ্ছা, 275 আর 285।
তারপর হ্যাঁ, এই মালগুলা দেখাতে পারেন, একবারে নতুন আসছে, প্রজাপতি ডিজাইন।
জি, আমাদের এই সারোয়ার ভাই তো নিল এটা না? এটা নিয়েছে, হ্যাঁ।
জি জি, সারোয়ার ভাই এটা নিছে, সারোয়ার ভাই একবার নিয়ে।
ওই যে পঞ্চগড়ের যে ভাই, উনি এই জুতাগুলো নিয়েছেন। কালার হবে দুইটা, মানে কাছাকাছির মধ্যে দুইটা কালার, একটা গোল্ডেন আর একটা একটু গোলাপি।
জি জি, একটু গোলাপি আর কি।
হ্যাঁ গোলাপি।
হ্যাঁ, একটু গোলাপি, আর এটা হচ্ছে গোলাপি।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা রেট হচ্ছে আপনার এই 3550 টাকা, 3550, 3450 টাকা।
3550, সরি 3450।
জি, 3450।
হ্যাঁ 3450।
আবার এইগুলোর মধ্যেও মডেল হবে, যেমন বেশ কয়েকটা মডেল, আবার কালার প্রত্যেকটারই দুইটা করে কালার।
জি জি, এটা কত হবে?
এটা পড়বে হচ্ছে আপনার 270 টাকা।
270 টাকা।
জি হ্যাঁ,
ভাই শোলটা দেখে দেন না একটু। ক্র্যাপশোল, ক্র্যাপশোল বাটাম হিল, 270 টাকা, 270।
জি হ্যাঁ, অনেকগুলা মডেল আছে।
জি
হয়তো বা দেখা যাচ্ছে কি কেউ যদি ফোন দেয় এই মালটা নাও থাকতে পারে, কিন্তু এরকমই মাল পাবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, একটু 19-20 ডিজাইনটা চেঞ্জ হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ, জি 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 জি
হ্যাঁ একই ইয়া থাকে, মানে দেখা গেল যে এক সপ্তাহ বানাইছে একরকম, পরের সপ্তাহ আরেক রকম বানায়।
হ্যাঁ,
চেষ্টা করে একটু নিত্য নিত্য নতুন ডিজাইন আনার জন্য।
জি জি
আচ্ছা, এ হচ্ছে আমাদের সৈয়দ মহসিন সাহেবের দোকান, সৈয়দ সুজ।
জি।
আমরা আছি হাজী বশির প্লাজা মার্কেট।
তারপর এই মালগুলো দেখেন, এই মালগুলো সুন্দর।
সুন্দর, হ্যাঁ। কেমন হবে এটা প্রাইস?
এটা রেট পড়বে হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।
জি জি, কালার দুইটা, এটা হচ্ছে।
কালার দুইটা হবে, একটা কালো আর একটা অফ হোয়াইট, কালোর অফ হোয়াইট।
হ্যাঁ,
জি আচ্ছা, তারপরে জি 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 অবশ্যই।
তারপর যদি কারচুপি মালগুলোও দেখান,
এগুলি কেমন হবে প্রাইসটা একটু বলে দেন।
এটা রেট পড়বে হচ্ছে আপনার হ্যাঁ, এটা রেট পড়বে হচ্ছে আপনার 270 টাকা।
এটা 270 টাকা। এটা একই না ওই কালার দুইটা?
জি, একই মাল। জি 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 জি, না না, একই রকম।
আচ্ছা, এটা একটা ডিজাইন নাকি না একই রকম? একই রকম না?
জি
কেমন?
না কাকা, বার করছি না, এক মিনিট।
একটু 2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে। হ্যাঁ আচ্ছা, 270 কইলেন না?
জি জি, 270 বলবো।
270 টাকা। হ্যাঁ, এরপর কোনটা দেখবো?
আবার দেখেন এই যে এই মালগুলো আছে অনেক সুন্দর।
জি জি, কেমন হবে?
এটাও আবার বিষয়টা হচ্ছে কি, এটা আমি আমার বললাম তো আপনাকে প্রথমে বললাম রাজশাহী পাইকারি দোকান আছে, এটার মধ্যে অনেক কম রেটেরও আছে, কম রেটেরও আছে, কিন্তু আমার রাজশাহী অত কমাটা চলে না।
জি হুম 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 চলবে না, হ্যাঁ।
তো এই জন্য এই মালটা মনে করেন এক কালার, খুব সোনালী কালার, আর ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক।
হুম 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 আচ্ছা, ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক, হ্যাঁ।
তো হ্যাঁ, তো এই মালটা দেখাচ্ছি কি আমি আপনার 195 টাকা, 200 টাকা এরকম রেটে বিক্রি করি।
বা আমার হাতে দেন না এটা। হ্যাঁ, কত বলেন এটা দামটা?
ধরুন 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ, এই মালগুলো আমরা রমজানে 3100 3200 টাকা করে কিনে নিতাম।
3100-3200 টাকা মানে এখান থেকে নিতেন আপনারা?
জি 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 জি।
তো ওখানে তো নিলে 300-400 টাকা কি গ্যাপ হয়?
গ্যাপ কি ওই সময় আমি 3100 টাকা নিতাম, 330 টাকা জোড়া বিক্রি করতাম, মানে 3900 টাকা ডজন বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুচরা বিক্রি করছেন না পাইকারিতেই?
না না, পাইকারি, আমরা পাইকারি 330 টাকা বিক্রি করতাম।
পাইকারিতেই। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। এখন কিন্তু ভিডিও দেখবো সবাই।
জি সমস্যা নেই ভাই, আমি যেটা বলবো আপনার ভিডিও দেখে আমি একজনকে বলে দিছি, ভাই আপনি কেউ যদি আমার ভিডিও দেখে ফোন দেয় আমি 5 টাকা কম দেওয়ার চেষ্টা করবো, কিন্তু বেশি না।
হ্যাঁ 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 হ্যাঁ, না বেশি ধরবেন না, বেশি ধরবেন না।
কেউ যদি আমার ভিডিও দেখে ফোন দেয়।
এই যে পঞ্চগড়ের ভাই আসছে, সারর ভাই, আপনি চিন্তা করতে পারছেন কতটুকু উনি 700 কিলোমিটার দূর থেকে আসছে।
জি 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 জি
ওনার মানে পঞ্চগড় থেকে যেটা আমাদের বললো যে 620 আর হলো 80 কিলোমিটার, 700 কিলোমিটার।
হ্যাঁ জি
হ্যাঁ, পঞ্চগড় থেকে ঢাকা নাকি 620 আর বাকিটা 80, তাহলে 700 কিলোমিটার দূর থেকে এক ভদ্রলোক আসছে।
জি জি
উনি যদি একবার ঠকে তো উনি সারা জীবন মনে রাখবে যে আমি ভাই ঠকছিলাম, ভৈরব গেছিলাম।
জি নিশ্চয় নিশ্চয়।
এটা যাতে না হয়, হ্যাঁ এটা যাতে না হয়, আপনারা আসবেন সাহস করে।
তারপর
আমি Jubaer Tapos vlogs আপনাদেরকে একটু ভরসা দিতে পারি যে আপনারা ঠকবেন না ভৈরব আসলে।
এই চটিগুলা দেখাতে পারে।
হ্যাঁ সুন্দর জুতা, কত পড়বে?
এটা বলতে গেলে কি এটা রেট হচ্ছে আপনার 175 টাকা।
175 টাকা।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে কি এই যে এগুলোর রেট পড়বে হচ্ছে 130 টাকা।
হুম হুম, 130 টাকা।
হ্যাঁ,
ডিফারেন্স আছে, জিনিসপত্রের ব্যাপার আছে।
ডিফারেন্স এই ব্যানিমালগুলো অনেক দাম। তারপর হচ্ছে এটাতে যেমন সেলাই নাই, এটাতে ভিতরে একটা সেলাই আছে, ভিতরে কাজ আছে।
হুম হুম, সেলাই আছে, হ্যাঁ এটাতে সেলাই নাই, হ্যাঁ প্লেন, হ্যাঁ
জি, তারপরে এটার তলা থেকে এটার তলা একটু দামি তলা, হ্যাঁ এই জন্য অনেকটা কম কম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝছি বুঝছি, একটু 19-20 না, এটা আসলে 16-20, 16-20।
জি জি জি। এই যে প্রত্যেকটারই কালার আছে, হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে।
হ্যাঁ হ্যাঁ কালার আছে না, হ্যাঁ আচ্ছা এটা দেখা যাবে আবার এখানে একটা, এখানে এগুলি কি নাকি না এটা উঁচা হিল না, উঁচা হিল, হ্যাঁ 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 আচ্ছা, এটা কত পড়বে?
না না না, এটা হচ্ছে উঁচু। জি, উঁচু হিল দেখাচ্ছি, এটা হচ্ছে উঁচু হিল। এটা পড়বে হচ্ছে আপনার 215 টাকা।
215।
জি,
সুন্দর জুতাগুলো, 215 টাকা। দেখেন তো কি সুন্দর,
প্রত্যেকটারই কালার আছে।
হেভি কালার। 215 না, 215।
জি, 215 টাকা।
এই মহসিন ভাই, এই দুইটা জুতা লন তো, এই দুইটা জুতা লন, আমি একটু দেখাই আপনাকে।
জি ভাই, জি জি জি
এটার উপরে এটা দেন, দেন, হ্যাঁ
হুম
200 কত? 15, 215।
জি, 215 টাকা।
আচ্ছা কালোটা দেন তো, কালোটা দেন তো, এভাবে দেই, হ্যাঁ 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 আছে, হ্যাঁ দিতে পারবেন না বেশি বেশি তাহলে?
আমি এক ডজন এখন বিক্রি করলাম, এখন আমি এক ডজন বিক্রি করলাম, আর আরেক ডজন আছে। নিশ্চয় নিশ্চয়ই, এই মালগুলা দেখা যাচ্ছে কি আমি প্রত্যেকদিন নিচ্ছি, প্রত্যেকদিন বিক্রি হচ্ছে।
215,
জি,
ঠিক আছে মহসিন ভাই, সরি। আচ্ছা আমরা আছি হাজী বশির প্লাজা, সৈয়দ মহসিন সাহেবের দোকান, মহসিন সৈয়দ সুজ। আমাদের এই চ্যানেলে দুইটা ভিডিও আগে গেছে আর এখন থার্ড ভিডিও চলছে। আশা করি ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, চেষ্টা করবেন ওনার দোকানে আসতে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ডিশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই হাফশোগুলো দেখতে পারেন।
প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখেন, আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যদি যোগাযোগ করেন, আবার মহসিন ভাই আমি যেভাবে দেখাই মহসিন ভাই এইভাবে দেখাবে।
জি,
এই জুতাটা দেখেন ভিতরে অনেক সেলাই করা, কারণ যাতে কোনোভাবে না ওঠে। এই যে এখানে অনেক সেলাই করা, সুন্দরভাবে জুতাটা ফিনিশিং দেওয়া হয়েছে।
এবং শোলটা ভালো, শোলটার ফিনিশিং ভালো। মহসিন ভাই এটা কত দামটা?
এটা পড়বে হচ্ছে আপনার 175 টাকা।
175 টাকা। কালার হবে কয়টা?
জি জি, কালার হবে দুটা colour,
দুইটা না? একটা হবে maroon chocolate, maroon colour, coffee কালারের মতো অনেকটা কফি কালার, আর এটা হবে ব্ল্যাক কালার।
coffee colour বলে। জি,
এটা কত বলেন? 170 টাকা না 175 টাকা, 175 টাকা।
175 টাকা। জি।
এবং সুন্দর সুন্দর জুতা আছে মহসিন ভাইয়ের দোকানে।
তারপর জি, চটিগুলো সবগুলো ডিজাইন দেখাতে পারেন।
হ্যাঁ, এই জুতাটা দেখেন কত সুন্দর না?
যেমন জি,
এই দেখেন মহসিন ভাই, এগুলি কত করে?
এটা পড়বে হচ্ছে আপনার 140 টাকা।
140।
জি হ্যাঁ, এগুলো সবই 140।
এখানে এই যে এগুলি যেগুলো সবগুলো 140, একদম ওই পর্যন্ত নাকি না বেল্ট পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, না বেল্টও 140।
বেল্টের
এই মালটা দেখেন আজকে দিলাম একবারে ক্যারেপ তোলা।
এটা 140।
জি, কমফোর্ট, ভিতরটা কতটা কমফোর্টেবল দেখেন।
হ্যাঁ, অনেক আরামদায়ক, হ্যাঁ অনেক আরামদায়ক। এই দেখেন একদম সফট, একদম সফট, অনেক সফট। মানে একটা জুতা যখন একজন মানুষ পায়ে দিবে, পায়ে দেওয়ার পরে বোঝা যাবে যে জুতাটা কতটুকু আরামদায়ক। ভাই আমি রাখতে পারতেছি না।
জি জি, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, রাখেন, সমস্যা নেই।
ওকে, হ্যাঁ, আচ্ছা 140 পেলাম না?
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু কম রেটে দেখান, হ্যাঁ, যেমন এই যে এগুলা, জি, এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া।
140। জি, হাফ পাম্পি কত? 60 টাকা জোড়া,
জি, 60 টাকা, 55 টাকা ধরা যাবে।
55 ধরা যাবে না?
হ্যাঁ, 55 টাকা।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে 60 টাকা, এটা কারচুপি বসানো তো, এটা 60 টাকা।
হুম হুম হুম, এটা 60 টাকা জোড়া না?
জি, আবার এটারই ওভার আছে, যেমন হচ্ছে এগুলা,
জি জি, বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ, সাইজও বড়, তারপর তলাটা হচ্ছে কেরের তলা, ভালো তলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
এটা রেট পড়বে হচ্ছে আপনার 1000 টাকা, মানে 183 টাকার মতো, শুধু 83 টাকার মতো।
শুধু 83 টাকার মতো, জোড়া 83 টাকা পড়বে, মানে 1000 টাকা ডজন, ডজনটা 1000 টাকা।
জি জি জি, এই মালগুলো দেখেন, এই মালটা খুব সুন্দর মাল, নাট মাল।
নাটমাল, হ্যাঁ নাটমাল কেমন হবে?
জি, এই মালটা মনে হয় 5-6 বছর ধরে চলতেছে, তারপর রানিং চলতেই আছে।
চলতে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু জুতো আছে এগুলির তো ইয়া নাই কোনো, মানে এটা চলবে চলবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, মরণ নেই, চলতে আছে। এটা ধরা যাবে হচ্ছে 225 টাকা।
225 টাকা।
জি
জুতাটা অনেক ভালো, মানে মজবুত, সুন্দর।
জি,
225, 225 টাকা জোড়া, এটা হবে জোড়া 225 টাকা। আচ্ছা,
আপনি এখন এইখান থেকে একটু ছোট করে একটু ভিউ নেন, ভিউ নেওয়ার পর আমি কিছু চামড়া মাল দেখাচ্ছি।
জি জি শিওর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে এই পাম্পি জুতা আছে। ভাই পাম্পি জুতাগুলো কেমন হবে ক্র্যাপসোলের?
এটা পড়বে হচ্ছে 190 টাকা।
190 টাকা,
এটা 190 টাকা, এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা,
এগুলো পড়বে আপনার 190 টাকা, এগুলো 190 টাকা।
190 টাকা।
জি, তারপর এটা যদি গেলে এটা পড়বে 170 টাকা।
আচ্ছা, 190, 200, 170 টাকা না?
জি,
হ্যাঁ, আপনি রাজশাহীর বাসার কিছু কিছু পাই গেছে না?
না না, এরকম কোনো ব্যাপার না।
না না, আছে আছে আছে, টান আছে রাজশাহীর। না না না, আমি এমনি বলতেছি যে কিছু টান আছে।
জি
আচ্ছা, এখন চামড়া জুতা এগুলি না?
জি
এগুলি কি উপরের গুলো কি চামড়া?
জি, এগুলো হচ্ছে আমরা, আর এগুলো হচ্ছে রেক্সিন। এই মালটা দেখান, এগুলো কিন্তু সেলাই করা না, হ্যাঁ সেলাই করা, সেলাই করা, জি, গাম দিয়ে তৈরি না, প্রত্যেকটা মাল গাম দিয়ে তৈরি না, সাইড দিয়ে নিচ দিয়ে সেলাই করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড সেলাই করা আছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, সেলাই করা আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের এখানকার মাল যেগুলো, ভৈরবের মাল যেগুলো, এগুলো এইভাবে লাগানো থাকবে, গাম দেওয়া, দেখতে খুব একটু বিশ্রী লাগে, তো এগুলো আমার চয়েস না।
জি, হুম, বুঝছি বুঝছি। মানে সেলাইয়ের কারণে জুতাটার ইয়ার টেকসই তো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স 100%।
কত হবে, কত হবে এটা প্রাইসটা?
এটা পড়বে হচ্ছে আপনার 245 টাকা।
245।
জি হ্যাঁ, কালার একটাই কিন্তু মডেল হবে, মানে এই যে স্টিকার গুলো চেঞ্জ।
কালার কি একটাই হবে না? আচ্ছা, ভিন্ন ভিন্ন মডেল আছে।
জি
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে 245, 245, 245 টাকা।
জি জি, 245।
এখানে এগুলি হচ্ছে Artificial leather, Artificial leather.
জি জি, artificial.
আর এইগুলি হচ্ছে ফুল লেদার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা যদি দেখেন, এটা বিষয়টা হচ্ছে কি, এটা যারা যারা বিক্রি করে তারা জানে, এটা হচ্ছে উপরটা হচ্ছে র্যাক্সিন, হ্যাঁ, আর ভিতরটা হচ্ছে চামড়া।
আচ্ছা, ফুল। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ভিতরটা এই জন্য চামড়া দেওয়া, এটা আমার পা থেকে দুর্গন্ধ আসবে না।
হ্যাঁ হ্যাঁ পায়ে দুর্গন্ধ হবে না, বা একটু আরামদায়ক হবে, আরামদায়ক হবে।
যদি ভাইজান লাগে এটা দেখেন, চটি আছে এখানে, অনেকগুলো চটি আছে, সমস্যা নাই।
দেখেন আপনি, দেখেন আপনি আসেন, ভিতরে আসেন, আসেন, সমস্যা নেই তো, আসেন।
দেখেন এখানে অনেকগুলো চটি আছে।
আচ্ছা ঠিক আছে, আসেন। আচ্ছা
এটা ভিতরটা হচ্ছে আপনার চামড়া, এই জন্য যে আপনি সারাদিন পরে থাকলে পা থেকে দুর্গন্ধ আসবে না।
হুম হুম জি জি জি
আর র্যাক্সিন যেগুলো, ওইগুলো দেখা যাচ্ছে পা থেকে দুর্গন্ধ আসে, অল্প কিছুক্ষণ পরলেই দেখা যাচ্ছে আপনার পা থেকে দুর্গন্ধ আসে, আর পরতে ইচ্ছে করে না।
জি। কেমন হবে প্রাইসটা?
এটা পড়বে হচ্ছে আপনার 345 টাকার মতো।
345।
জি
মানে গতটার মতোই অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে, মানে বিভিন্ন।
জি জি ভাই, এইটির অত ডিজাইন হয় না, প্রত্যেক আমাদের এই কয়েকদিন পর পর মাল আসে, এই ডিজাইনই হালকা একটু চেঞ্জ আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 চেঞ্জ হয়, হ্যাঁ।
আপনাকে আরেকটা মাল দেখায়,
আচ্ছা জি
এই মালটা খুবই সুন্দর মাল, এর আগে দেখাইছিলাম, এর আগে যখন আসছিলেন তখন এই মালগুলো ছিল না, তো ছিল না এই মালটা।
জি জি। চামড়া, চামড়া, হ্যাঁ
হ্যাঁ, এটাও চামড়া, এটা চামড়া সাইড দিয়ে সেলাই করা, ক্যাজুয়াল বলে।
সেলাই আছে, হ্যাঁ, এই যে সেলাই। আচ্ছা এটা কত?
তারপর এই মালটা দেখেন, জি,
এই যে সেলাইটা একটু দেখা দিই, দেখেন, এই যে এটা সেলাইটা, এই যে সেলাইটা, হ্যাঁ।
তারপর এই মালটা দেখেন, আপনি যেইভাবে খুশি যেভাবে খুশি সেইভাবে পড়তে পারেন, মালটা খুবই ভালো।
হুম হুম হুম। সোল্টো সফট।
জি, তারপর যত বড় পাই আসুক এই মালটাতে হয়ে যাবে।
হুম হুম হুম। কয়টা সাইজ হবে এটার মধ্যে?
সাইজ হচ্ছে 6টা, 5টা সাইজ হবে, 40 থেকে 45।
6টা সাইজ, 40 থেকে 45,
হ্যাঁ, 5টা 4টা 5টা সাইজ হয়।
5টা সাইজ হয়।
তো পা যত বড়ই পায়ে আসুক আলহামদুলিল্লাহ এই মালে হয়ে যাবে।
হুম হুম হয়ে যাবে।
এটা ওভার সাইজ বলে, বিশাল বড় সাইজ।
হুম হুম। কেমন প্রাইসটা বলে দেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 460 টাকার মতো, 450, 450।
460, 400। একটু পরে আসো, একটু ঘুরে আসো, যাও, ঘুরে আসো, যাও, হ্যাঁ কাজ করতেছে।
ঘুরে আসেন ভাই, 450-এ পড়বে, 450।
হ্যাঁ 400 কত বললেন? 450 টাকা।
জি,
সুন্দর। এটা কালার কি একটাই হবে?
কালার একটাই কিন্তু ডিজাইন আছে অনেকগুলা। হ্যাঁ, ডিজাইন আছে অনেকগুলা।
ডিজাইন অনেকগুলো হবে, হ্যাঁ।
জি
আচ্ছা একটু মেরুন জুতাটা দেখান না, মেরুন একটা দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাশনের মাল।
ফ্যাশনের জুতা না? হ্যাঁ। চামড়া?
না, এটা চামড়া না, এটা র্যাক্সিন, কিন্তু ফ্যাশনের মাল। এই মালটা খুবই চলে।
আচ্ছা ভালো না? হ্যাঁ।
যে এটাও দেখা যাচ্ছে, এই যে দেখেন সাইড দিয়ে গাম নেই, গাম নেই, খুবই মানসম্মত মাল।
হুম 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 হুম
এগুলো দেখা যাচ্ছে আপনি যেভাবে খুশি সেভাবে পড়তে পারেন, ফ্যাশনের মাল।
হুম হুম হুম। এটা কত হবে?
যারা এটা পড়বে হচ্ছে আপনার 320 টাকা।
320 টাকা।
জি জি, আর হ্যাঁ, এগুলো হচ্ছে 345, আর এগুলো পড়বে হচ্ছে 235।
ওইটা 450, 400, এটা 320। জি জি জি। আচ্ছা
আর যদি এই চামড়ার গুলো দেখেন, হ্যাঁ, এই চামড়ার গুলা ফুল চামড়া, এটাও চামড়া, হ্যাঁ, আপারও চামড়া, আবার ভিতরটাও চামড়া।
জি জি। মানে ফাইবারও চামড়া, আপারও চামড়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে ভিতরটা, ভিতরটাও চামড়া। তো আমি নিজেও পড়ি, আপনি দেখাচ্ছি ভাই, আপনাকে আমি এক জোড়া গিফট করবো, আপনি এক জোড়া পরে দেখবেন। আপনি যখন পরবেন কিছুক্ষণ পর পর পানিতে ভিজাতে ইচ্ছে করবে, মানে খুবই ঠান্ডা লাগে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ঠান্ডা ঠান্ডা।
জি,
কেমন প্রাইস হবে?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 60 টাকার মতো।
160, 160।
জি
আসলে চামড়ার জুতা 160 টাকা অকল্পনীয় বলা যায় না। চামড়ার জুতা দোকানে গেলে এই জুতাটাই চামড়ার যখন হবে 400 টাকা তো দাম চাইবে নাকি?
জি
400 টাকা চাইবো না?
জি হ্যাঁ, 100% চাইবে।
400 টাকা চাইবো।
আবার যদি কেউ যদি বুঝতে না পারে যে এটা কিভাবে চামড়া, আমাকে বুঝাতে পারবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনি যদি সারাদিনও ম্যাচ মারেন, হ্যাঁ, এভাবে দিয়ে সেলাই মারেন, আগুন ধরবে।
হুম হুম লাগবে না, আগুন ধরবে না, আগুন ধরবে না।
আবার যদি নন চামড়া র্যাক্সিন আর্টিফিশিয়াল, তাহলে জি জি পুড়ে যাবে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টের সাথে সাথে হয়ে যাবে গা, সাথে সাথে পুড়ে যাবো গা, পুড়ে যাবো গা, পুড়বে, গলবে, কোনো না কোনো কিছু একটা ইয়া হবে, ক্ষত হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের এই মহসিন ভাইয়ের দোকান থেকে আমরা চেষ্টা করলাম আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। তা আমরা আসলে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের আহ্বান থাকবে আপনারা একবার ভৈরব আসেন। কেউ যদি ভৈরব আসতে চান সেক্ষেত্রে ট্রেনে আসতে পারবেন অথবা বাসে আসতে পারবেন ভৈরব। আর যদি বলেন যে আমি আসবো না, আমি অনলাইনে নিতে চাই, সেক্ষেত্রে আপনি অনলাইনে নিতে পারবেন, কন্ডিশন কুরিয়ারে হবে, নিতে পারবেন। আপনি মহসিন ভাইয়ের দোকান থেকে যদি 10,000 টাকা মাল নেন, আপনি মিনিমাম 2-3 হাজার টাকা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা কন্ডিশন কুরিয়ার হবে। আপনি আপনার যে লোকাল এরিয়া থাকবে সেখান থেকে আপনি মালটা রিসিভ করার সময় বাকি টাকাটা পেমেন্ট করবেন। এখন মাগরিবের আজান চলছে, আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো মহসিন ভাই ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি, এইগুলো একটু দেখাই দিতে পারেন যে এই যে এই মালগুলো আমরা বাইরে যে পাঠাচ্ছি, আবার আজকেও একটা পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আজকে একটা পাঠাবো, মাল বের করতেছি।
জি জি, এ সুন্দরবনে গেছে, এটা দুটি সুন্দরবনে না?
এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ, দুটোই সুন্দরবন, একটা গেছে হচ্ছে কুড়িগ্রাম, আর একটা হচ্ছে চৌমুহনী।
দুটি সুন্দরবনে, হ্যাঁ জি। এগুলি কন্ডিশন কুরিয়ার হয়েছে না?
জি জি জি,
কন্ডিশন কুরিয়ার হয়েছে। আচ্ছা ঠিক আছে মহসিন ভাই, ঠিক আছে মহসিন ভাই, হ্যাঁ ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা নিশ্চয়ই,
আমাদের এই দোকানটি হচ্ছে সৈয়দ সুজ হাজি সৈয়দ মহসিন ভাই আমাদের এই দোকানের প্রপারেটর।
পশ্চিম প্লাজা।
ঠিক আছে মহসিন ভাই, আসসালামু আলাইকুম।
জি জি
আসসালামু আলাইকুম।
জি ভাই।